উচ্চ মাধ্যমিকের আসল খাতা কেমন হয়, কোথায় কি লিখতে হয়, অর্থাৎ কিভাবে ফর্ম ফিল আপ করবে তার বিস্তারিত বিবরণ আমি তোমাদেরকে আজকে প্রমাণ সহ দেখাবো। একেবারে সরাসরি খাতা তোমাকে দেখাবো কেমনভাবে ফিল আপ করতে হয়। তার আগে বলবো, তোমরা যারা এই খাতাটি বা স্যাম্পেল কপিটি হোয়াটসঅ্যাপে পেতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু স্যাম্পেল পেপার নিতে পারো, অর্থাৎ তোমার খাতাগুলি কেমন হবে। খাতায় একটি বিশেষ জিনিস লিখতে হয়, সেটা একটি নতুনভাবে লিখতে হয়, সেগুলি তোমাকে আমি দেখাবো। তো তার আগে বলবো, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ আমরা প্রতিনিয়ত উচ্চ মাধ্যমিক ইনফরমেশন তোমাদেরকে দেবো ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা এখানে লাগে না। আমরা সাজেশন দেবো, যেটা সাবজেক্ট চাইবে, যে সাবজেক্ট তুমি চাইছো সেখানে আমাদেরকে কমেন্ট সেকশনে তুমি কমেন্ট করো যে কোন সাবজেক্টে তুমি চাইছো, তুমি কি হতে চাও, পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ বা এই ধরনের চাকরি তোমার কি পছন্দ, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। কারণ কেন জানাবে, তোমরা জানো নদিয়া জেলায় সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force academy তোমাদের জন্য লিখেছে এক বিশেষ অফার। কি সেই বিশেষ অফার? যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের সুবর্ণ সুযোগ পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ হওয়ার। এখানে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। এই নম্বরটি তাই সেভ করে রেখো। দেখতে পাচ্ছ কি অসাধারণ থাকার রুম, সারা পশ্চিমবঙ্গে কোথাও এমন সেন্টার নেই যেখানে একটি রুমে একজন থাকার মতো ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার মতো ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার মতো ব্যবস্থা রয়েছে। এই ধরনের ডিজিটাল ক্লাসরুম রয়েছে, উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন রুম রয়েছে, খাবার একেবারে উন্নত মানের কিন্তু পরিষেবা এখানে দেওয়া হয়। পাশেই রয়েছে ফিল্ড এবং অত্যাধুনিক অফিস বিল্ডিং রয়েছে, সুবিধা রয়েছে, সিসিটিভি রয়েছে, কম্পিউটার, এভরিথিং সব কিছু পাবে এক ছাদের তলায়। তো যাই হোক, খাতাটি আমরা দেখে নেব তোমাদের উচ্চ মাধ্যমিক খাতা। তোমাদের উচ্চ মাধ্যমিক খাতা এরকম হবে। প্রথমত বলি, এখানে উপরে সর্বপ্রথম উপরে তোমাদের স্যাররা যারা ইনভিজিলেটর ডিউটি দেবে তারা এখানে সই করবে, সুতরাং এটা তোমাদের জন্য না। প্রথমত উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখানে টিক মারবে এবং এখানে 2025 সাল লিখবে। এখানে লিখলে আর এখানে লেখার দরকার নেই, অর্থাৎ এখানে বাংলায় লেখা আছে উচ্চ মাধ্যমিক 25 লিখে দিলে টিক মারলে। এরপরে সাবজেক্টে লিখবে, বড় হাতের অবশ্যই লিখবে, যেমন ম্যাথামেটিক্স, তো এইভাবে বড় হাতের করে লিখবে। তারপর তোমার নাম লিখবে, মনে করলাম তোমার নাম রনি ঘোষ, এভাবে লিখবে। তারপর রোল নাম্বারটি দিবে, তোমার অ্যাডমিট কার্ডে যেমনভাবে আছে তেমনভাবে দেবে এবং রেজিস্টার নম্বর অবশ্যই ফিল আপ করে নেবে। এরপরেও একটি বিশেষ জিনিস থেকে যায়, সেটা হচ্ছে question paper serial number. Question paper serial number, question paper serial number তোমাকে লিখতে হবে, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা কোশ্চেনে একটি সিরিয়াল নাম্বার থাকবে। সেই কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটা ঠিক এইরকম জায়গায় তুমি একটি বক্স বানালে বা এইরকম জায়গায় বক্স বানালে বা এইরকম জায়গায় একটি বক্স বানাবে। ঠিক এইভাবে বক্স বানানোর পর ঠিক এভাবে লিখবে। একটা বক্সের মধ্যে কি লিখতে হবে আমি লিখে দিচ্ছি।
কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লিখে কোশ্চেন পেপার লিখতে হবে 3 2 1 5 NP। যেমন যেমন তোমার সিরিয়াল থাকবে তেমন তেমন তোমাকে কিন্তু লিখতে হবে। এটা আমি জাস্ট স্যাম্পল হিসাবে লিখলাম, তোমরা এভাবে লিখবে এবং লেখার পরে তোমাদের কিন্তু হয়ে যাবে। লেখার পরে তোমার প্রথম পেজ, তোমাদের প্রথম পেজের কাহিনী শেষ, অর্থাৎ প্রথম পেজে আর কিছু লিখতে হবে না। এরপরে তোমরা নেক্সট পেজে যাবে। নেক্সট পেজে দেখবে ভালো করে, তোমাদের তো তিন ধরনের প্রশ্ন আসে, তোমরা নিশ্চয় জানো, MCQ, SAQ এবং DQ। অর্থাৎ এটা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, এটা শর্ট অ্যান্সার এবং এটা ডিসক্রিপটিভ কোশ্চেন। এই তিন ধরনের প্রশ্ন থাকে এবং সেখানে এই দুটি লেখার একটি নির্দিষ্ট জায়গা রয়েছে। উচ্চ মাধ্যমিক পর্ষদ বা কাউন্সিল হিসাবে কাউন্সিল বলছে অবশ্যই MCQ প্রশ্ন এখানে এই ঘরের মধ্যেই লিখতে হবে। ঠিক কীভাবে লিখতে হবে, তুমি দুইভাবে লিখতে পারো। শুধুমাত্র অপশন, মনে করো প্রথমে অপশন দিয়ে দিলে এ লিখে দিলে তাহলে কিন্তু তুমি নম্বর পাবে। আমরা অনেকে কী করি, বললাম এ যে 1947 সাল ভারত স্বাধীন হয়েছে, আনসার এভাবেও লিখতে পারবে। এবার মনে করো তুমি লিখতে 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 কোন একটা প্রশ্ন মনে করো এই প্রশ্নটা আমার অপশনটা ভুল হয়েছে, তাহলে আমি কি করব? এখানে কাটাকুটি করার আর জায়গা নেই, তো এটা তুমি যদি কেটে দাও, কেটে দেওয়ার পরে কত নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন। মনে করো তোমাকে আমাকে কটা করতে হবে, তোমাকে 14টা করতে হবে। মনে করো এই প্রশ্নটা তুমি করোনি, লাস্টের দিকে কি করবে, এইটা কেটে দিয়ে এটাকে এখানে কেটে দিয়ে এইটা লিখে দেবে। লিখে দেওয়ার পর তুমি কিন্তু এইটা লিখতে পারবে যে হ্যাঁ এই অপশনটা যেটা অপশন সঠিক সেই অপশনটা তুমি এখানে কিন্তু লিখতে পারবে, যে হোক লিখতে পারবে, মাথায় রাখবে। এটা লেখার টেকনিক হলো। আচ্ছা, দ্বিতীয় পেজগুলো আমি দেখে নেবো, দ্বিতীয় পেজটি তোমার কেমন আছে। তোমার যদি কিছু মনে হয় কমেন্ট সেকশনে কমেন্ট লিখতে পারো। দ্বিতীয় পেজে কোশ্চেন নাম্বার 2 SAQ যে তোমাদের এখানে পরিষ্কার করে লেখার চেষ্টা করবে। এই ক্ষেত্রে বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে একটু সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে যদি ম্যাথ এর মধ্যে করা সম্ভব হয় তো করবে, নচেত অন্য জায়গায় করবে। বাকি সাবজেক্টগুলো অবশ্যই এখানে খুব শর্টে 1 2 এভাবে সুন্দর পয়েন্ট করে বা দুটো তিনটে লাইনে লেখার চেষ্টা করবে, অতিরিক্ত লেখার চেষ্টা করবে না। যেমনটা চেয়েছে ঠিক এক্স্যাক্টলি ততটাই এখানে কিন্তু লিখবে, কারণ সামনে যে প্রশ্নগুলো আসে তারপরে লিখবে। তারপরে পেজ নাম্বার দেখে নাও, নেক্সট পেজ কেমন থাকবে তোমাদের, এরকমই থাকবে, এটা শর্ট কোশ্চেনের জন্য। তারপরে এরকম একটা ফ্রেশ পেজ থাকবে এবং এই ফ্রেশ পেজে ঠিক কীভাবে মার্জিন টানবে, তো আমরা কিন্তু একটি ভিডিও তোমাদেরকে দিয়েছি, খাতা সাজাও নাম্বার বাড়াও, খাতা সাজাও নাম্বার বাড়াও পলিসি তোমাদেরকে দিয়েছি, তো তোমরা সেটা অবশ্যই একবার হলেও দেখে নেবে। তাতে কি হবে, তাতে তোমার যে তুমি বুঝতে পারবে যে কীভাবে ঠিক খাতা লিখলে ভালো হয়, তাহলে তুমি বুঝতে পারবে। এবার নাম্বার দিবে, এভাবে একটা খাতা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুমি কিন্তু অবশ্যই অবশ্যই খুব ভালো করে লিখবে। তুমি আমায় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তুমি আমার ওই ভিডিওটি দেখেছো কিনা, যে খাতা সাজাও নাম্বার বাড়াও, ওই ভিডিওটি দেখলে তোমাকে হয়ে যাবে। বা তুমি চাইছো স্যার প্রতিদিন কত ঘন্টা কীভাবে পড়বে, সেই ভিডিও আমি দিয়েছি আগে, ভিডিওকে গিয়ে তুমি কিন্তু দেখতে পারো। এবং তোমার উচ্চমাধ্যমিক পরীক্ষার পর তুমি যদি ভাবছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টার যেখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ এই ধরনের চাকরির জন্য কোচিং করানো হয়, তাহলে তোমাকে বলবো চলে এসো নদিয়া জেলার করিমপুর, একদম বেস্ট সিস্টেম। এখানে তুমি আমার কাছে যোগাযোগ করতে পারো, দেখে যেতে পারো কত অসাধারণ রুম আমাদের বা কেমন পরিষেবা, তোমাকে কিন্তু আমি আগেই দেখিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে।